আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিন শ্রেণীর মানুষ ঈমানের স্বাদ পায়। তিনটা বৈশিষ্ট্য যেই মানুষের মধ্যে আছে সে ঈমানের মজা পাবে, ঈমানের স্বাদ পাবে। গরু, খাসি বা ছাগলের রানে যেমন মজা থাকে, সিনার মাংসে যেমন মজা থাকে, মগজে যেমন মজা থাকে, পায়ে যেমন মজা থাকে, হাঁটুতে যেমন মজা পাওয়া যায়, আল্লাহর নবী বলছেন তিনটা জিনিস যে উপলব্ধি করতে পারবে, সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে, সে ইমানের একটা মজা পাবে, ইমানের একটা স্বাদ পাবে। আল্লাহ রাসূল বলছেন, মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার নিকটে আল্লাহ এবং তার রাসূল সাল্লাম সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ভালোবাসার বিষয়। আল্লাহ এবং রাসূল ছাড়া পৃথিবীতে যেখানে যারা আছে তার কাছে আল্লাহর চেয়ে ভালোবাসা এবং রাসূলের চাইতে ভালোবাসার প্রিয় বস্তু তার কাছে আর কেউ নাই। সবচেয়ে ভালোবাসার ব্যক্তি সত্তা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারপরে সবচেয়ে ভালোবাসার সত্তা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বিষয়টা যে উপলব্ধি করতে পেরেছে, আল্লাহর নবী বলছেন সে ইমানের মজা পেয়েছে, ইমানের স্বাদ পেয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, আবু বকর, তুমি জিহাদের জন্য কতটুকু সম্পদ নিয়ে এসেছো? ওমর, তুমি কতটুকু নিয়ে এসেছো? ওসমান, তুমি কতটুকু নিয়ে এসেছো? সবাই বিবরণ দিলেন। ওমর বলছেন, অর্ধেক সম্পদ বাড়িতে রেখে এসেছি, অর্ধেক সম্পদ নিয়ে এসেছি। ওসমান বললেন, বিশাল দানের কথা বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা ছিল সবই নিয়ে এসেছি, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে এসেছি, বাদ বাকি আমি সবই নিয়ে এসেছি। দেখেন ঈমান কাকে বলে। দুই, ইমানের স্বাদ ওই ব্যক্তি উপলব্ধি করেছে। আল্লাহ রাসূল বলছেন, মান কানাল মান আহাব্বা আবদান লা ইল্লা লিল্লাহ। কেউ যদি কোনো কাউকে ভালোবাসে, কেউ যদি কোনো মুসলমান যদি অন্য কোনো মুসলমানকে ভালোবাসে, তাহলে কেবলমাত্র আল্লাহর জন্যই ভালোবাসবে। যেহেতু লোকটা মুসলমান, যেহেতু লোকটা ভালো, যেহেতু লোকটা মুমিন, সেজন্য আমি তাকে ভালোবাসি, অন্য কোনো কারণে আমি তাকে ভালোবাসি না। অন্য কোনো কারণে, অন্য কোনো কারণে তাকে ভালোবাসি না। মুমিন হওয়ার কারণে, ভালো হওয়ার কারণে আমি তাকে ভালোবাসি। ওই ব্যক্তি যতক্ষণ ভালো থাকবে, যতক্ষণ মুমিন থাকবে, ততক্ষণ আমার ভালোবাসা থাকবে। যতক্ষণ ঈমান থাকবে না, মুমিন থাকবে না, ভালো কাজের সঙ্গে যখন সে থাকবে না, তখন তার সাথে আমার ভালোবাসাও থাকবে না, ভালোবাসা টিকবে না। ভালোবাসার মাপকাঠি হচ্ছে ঈমান। পরের ব্যাখ্যা আল্লাহ রাসূল বলছেন যে উমাই ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি, ঈমানের স্বাদ ওই লোকটা পেয়েছে যে ঈমান আনার পর আর কুফরিতে লিপ্ত হওয়াকে অপছন্দ করে। ঈমান আনার পর পুনরায় কুফরিতে, কুফরি কাজ করাকে ঠিক অনুরূপভাবে অপছন্দ করে, যেমনভাবে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আগুনে স্বেচ্ছায় সজ্ঞানে কেউ ঝাঁপ দিতে পারে না। দাউ দাউ জ্বলন্ত আগুন জ্বলছে, গর্তে গহীন গহ্বরে জ্বলন্ত আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনে সজ্ঞানে স্বেচ্ছায় কেউ ঝাঁপ দেবে না। এই আগুনে স্বেচ্ছায় সজ্ঞানে যেমন কেউ ঝাঁপ দিতে চাইবে না, আল্লাহর নবী বলছেন ঠিক তদ্রূপভাবে ঈমান আনার পর ঈমানের মজা যে পেয়েছে সে কশিন কালো কুফরিতে লিপ্ত হবে না, ফুসুকিতে লিপ্ত হবে না, অন্যায় কাজে লিপ্ত হবে না। যে মুমিন হয়েছে সালাত পড়বে, মহান আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলতা লাভ করেছে, মুমিনরা জান্নাতে চলে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন তার সালাতের মধ্যে ভয় ভীতি নিয়ে দণ্ডায়মান হয়। যেই মুমিন যখন সালাতে দণ্ডায়মান হয় সে বিশ্বাস রাখে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যে মান তাওয়াজ্জা ফাহসানাল উজুয়া, কেউ যদি ওযু করে সুন্দরভাবে ওযু করে, মান তাওয়াজ্জা ফাহসানাল উজুয়া, কেউ যদি সুন্দরভাবে ওযু করে, ওযুখানায় গিয়ে ওযু করলো, ওযুখানায় গিয়ে বিসমিল্লাহ বলে সুন্দরভাবে ওযু করলো, অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলো। অনেক লম্বা হাদিস, হাদিস অনুবাদ করতে সময় লাগবে। অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে ধৌত করে অজু করার শেষে অজুখানায় কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর নবী বলছেন ফতেহাত লাহু আবু আবুল জান্নাতে সামানিয়া, তার জন্য জান্নাতের 8টি গেট খুলে দেওয়া হলো। 8টা গেট, সব গেট তার জন্য খুলে দেওয়া হলো। ও জান্নাতে যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবে। তার মানে ও অজুখানায় গিয়ে এই কালেমা পাঠ করেছে, ইমানের স্বাদ পেয়েছে, ইমানের মজা নিয়ে এই বাক্য উচ্চারণ করেছে। ইমানের স্বাদবিহীন এই কথা উচ্চারণ করলে ওই কালেমা দিয়ে জান্নাতের গেট খুলবে না। ইমানের স্বাদবিহীন দেহ নিয়ে, মন নিয়ে ওই বাক্য উচ্চারণ করলে জান্নাতের গেট খুলবে না। ইমানের স্বাদ যুক্ত অবস্থায় যদি এই বাক্য তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলছেন ওই মুসল্লির জন্য জান্নাতের 8টি গেট খোলা। এখনো সে মসজিদে প্রবেশ করেনি, ওযুখানাতে আছে, ওযু শেষ করে এই দোয়া পড়েছে, জান্নাতের 8টি গেট খোলা। তার মানে ও যখন ওই মুসল্লি যখন মসজিদে ঢুকবে, দরজা দিয়ে ঢুকবে, বলবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তুমি আমার জন্য তোমার দয়ার দরজা খুলে দাও। কি বলবেন? এই দোয়া তো সবাই পড়িনি আমরা, কিন্তু অর্থ উপলব্ধি করেছি কি? এই দোয়াটার মজা কত? দোয়া তো আমরা সবাই জানি, সবাই মজা কত। আল্লাহ তুমি আমার জন্য তোমার দয়ার গেট খুলে দাও। আরে দরজা তো খোলাই আছে, আপনি কাকে বলছেন দরজার রহমতের গেট খুলে দাও? তার মানে রহমত ভিন্ন কিছু, আল্লাহর দয়া ভিন্ন কিছু, আল্লাহর দয়া ভিন্ন কিছু। আল্লাহ রাসূল বলছেন যদি মুমিন ব্যক্তি জানতো আল্লাহর কত শাস্তি দিতে পারেন, যদি মুমিন ব্যক্তি জানতো আল্লাহ কত মহা শাস্তিদাতা, তাহলে মুমিন ব্যক্তি কশিন কালো আর দ্বিতীয়বার পাপ করতো না। আল্লাহ রাসূল বলছেন কোনো কাফের যদি জানতো আল্লাহর দয়া কত বেশি, যদি কোনো কাফের জানতো, বেঈমান জানতো, পাপাচার পাপিষ্ঠ ব্যক্তি জানতো আল্লাহ কত দয়াবান, আল্লাহর দয়া কত, তাহলে কাফের ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে থাকতো না, নিরাশ হতো না। ওই যে 99 জন মানুষকে হত্যা করেছে, তওবার দরজা খুলছে, কোথায় গিয়ে তওবা পাওয়া যায়, ক্ষমা পাওয়া যায়। বাস এক দরবেশের কাছে গেছে, ও বলছে আরে থাকো, 99 মানুষকে হত্যা করেছো আর তওবা খোঁজো, আবার জান্নাত খোঁজো, আল্লাহ তোমাকে মাফ করবে? অসম্ভব, যাও, তোমার কোনো ক্ষমা নাই।
দরবেশের কথায় লোকটা নিরাশ, হতাশ। তখন একটা আলেমের বাড়িতে গেছে। আলেম বলছে ঠিক আছে। আলেমের বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে। আলেমের বাড়ি অনেক দূরে, রওনা হয়েছে, আলেমের বাড়ির উদ্দেশ্যে যাবে। যে মাঝপথেই মালাকুল মাউত চলে এসেছে জান কবজ করার জন্য। তো ওই মুহূর্তে এবার তার আগে যেই দরবেশ বলেছিল যে তোমার কোনো মাপ নাই, মাপের কোনো রাস্তা নাই, ক্ষমার কোনো পথ ঘাট খোলা নাই, তুমি নিশ্চিত জাহান্নামী হয়ে গেছো। লোকটা 99 জন খুনি ব্যক্তি বলছে, যখন জাহান্নামে চলে গেছি তোকে হত্যা করে 100 মিল করলাম। জাহান্নামে তো চলেই গেছি, তোকে হত্যা করে 100 মিল করব। বাস হত্যা করে দিল। লোকটা আরো অনুতপ্ত হয়ে গেল, কি করলাম, আরেকটা ভুল করলাম কেন, কোথায় জান্নাত পাওয়া যাবে, ক্ষমা পাওয়া যাবে কোথায়, রেডি। এক লোক বলেছে অমুক আলেমের বাসায় গেলে উনি আপনাকে মানে মুক্তির পথ বের করে দেবে। বাস রওনা হলেন সেই বাসার দিকে, সেই গ্রামের দিকে রওনা হলেন। সেই গ্রামের দিকে যেতে না যেতে মাঝপথে মালাকুল মাউত আজরাইল চলে আসছে। বাস ওখানে পড়ে গেছেন, ওখানেই পড়ে গেছেন। লম্বা হাদিস অনুবাদ করতে, পুরো হাদিসটা অনুবাদ করতে অনেক সময় লাগবে। ওখানে পড়ে গেছেন, ধরাশায়ী হয়ে লুটিয়ে মাটিতে পড়ে গেলেন। ফেরেশতারা হইচই লাগিয়ে দিলেন। জাহান্নাম থেকে একদল ফেরেশতা আসছেন, তারা বলছেন 100 মানুষকে হত্যা করেছে, তার কোনো জান্নাতে যাওয়ার প্রশ্নই ওঠে না, জাহান্নামের আত্মা সে, অতএব আমরা তার জান কবজ করব, আমরা নিয়ে যাব। জান্নাত থেকে একদল ফেরেশতা আসছেন, তারা বলছেন অসম্ভব, লোকটা তওবার জন্য ছুটে বেড়াচ্ছে, ওই আলেমের বাড়িতে যাচ্ছে তওবা করার জন্য, সে ব্যস্ত হয়ে পড়েছে, অতএব এই লোকটা জান্নাতি মানুষ, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, আমরা জান্নাতের ফেরেশতা তার রূহ কবজ করব, সরো তোমরা এখান থেকে। বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন যাও তোমরা মাপো, পেছন দিকে বেশি না সামনে বেশি। ওই তওবার জন্য যে আলেমের বাড়িতে যে গ্রামে যাচ্ছে ওই দিকে রাস্তা বেশি না পেছন দিকে বেশি? ফেরেশতারা ম্যাপে মাপছেন। আল্লাহ ফেরেশতাদেরকে মাপতে লাগিয়ে দিলেন, আল্লাহ ফেরেশতাদেরকে মাপতে লাগিয়ে দিলেন, আল্লাহ ফেরেশতাদেরকে মাপতে লাগিয়ে দিলেন। ফেরেশতারা আমিনগিরি কাজ করতে ব্যস্ত। এদিকে আল্লাহ ওই গ্রামকে বললেন, যেই হেদায়েতের জন্য যেই গ্রামের দিকে লোকটা যাচ্ছিল ওই গ্রামকে আল্লাহ বলে, এই গ্রাম টাকা রিবি, তুমি একটু এগিয়ে আসো। আল্লাহ ওই গ্রামকে বললেন তুমি একটু এগিয়ে আসো। আর যেই গ্রাম থেকে যাচ্ছিল ওই গ্রামকে আল্লাহ বললেন তাবাউদি, তুমি একটু পিছে যাও।
বাস ফেরেশতারা মাপার পরে আমিন সার্ভেয়ার রেজাল্ট দিল, যেই দিকে যাচ্ছিল ওটাই নিকটে। বাস জান্নাতের সুগন্ধি মাখা কাপড় নিয়ে আসা জান্নাতি ফেরেশতা মণ্ডলী তার রূহ কবজ করলেন, জান্নাতে চলে গেল সে। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটা, আল্লাহ এই লোকটা পাপ করেছে এটা ঠিক, অন্যায় করেছে এটা ঠিক, কিন্তু অন্তরে উপলব্ধি করতে পেরেছে আসলে আমি ভুল পথে আছি, আমি অন্যায় পথে আছি, আমাকে আর ভুল করা যাবে না। আমার স্রষ্টা আল্লাহ, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, অতএব আল্লাহ আমাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। সব হিসাব নিকাশ শেষ করে তওবা করে সে আল্লাহ রাস্তায় ফিরে এসে ইমানের স্বাদ পেয়েছে, ইমানের মজা পেয়েছে। তাই তো সে ছোটাছুটি করছে, কোথায় সে জান্নাত, কোন পথে গেলে জান্নাত পাওয়া যাবে। তাই তো আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি, মূলত প্রকৃতপক্ষে মুমিন তো তারাই যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনয়ন করার পর সন্দেহ লিপ্ত হয় নাই যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, কোনটা আমার পথ, এরকম সন্দেহ করবে না।